কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা যুগের আলো। নিদ্রা দেবীর মিনার চূড়ে মুয়াজ্জিনের শুনছি আড়াব, পান করে নে প্রাণ পেয়ালায় যুগের আলোর রৌদ্র সারাব। উষায় যারা চমকে গেল তরুণ রবির রক্ত রাগে, যুগের আলো তাদের বলো প্রথম উদয় এমনই লাগে। সাত রঙা ওই ইন্দ্রধনুর লাল রংটাই দেখল যারা, তাদের গায়ে মেঘ নামায়ে ভুল করেছে বর্ষাধারা। যুগের আলোর রাঙা উদয়, ফাগুন ফুলের আগুন শিখা, সীমান্তে লাল সিঁদুর পরে আসছে হেসে জয়ন্তিকা।